ছাব্বিশ হাজার জন শিক্ষক চাকরি হারালেন। এটা কি নিছকই কোনো রাজনৈতিক ব্যর্থতা, নাকি আমাদের শিক্ষা ব্যবস্থার একটা ভবিষ্যৎ মাত্র? আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি শুধুমাত্র ছাব্বিশ হাজার পশ্চিমবঙ্গের সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের চাকরি চলে যাওয়ার কথা নয়,
এখানে কোনো কনসিলেশন প্রসিডিং হয় না, সেটেলমেন্ট হয় না, যাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্য, বিজেপি নেতারা আবার দালালি করে বেড়ান।
আমরা নজর রেখেছি কসবার দিকে, সেখানে ডিআই অফিসের সামনে তুমুল উত্তেজনা।
Cutting across to some more breaking news, the Supreme Court has set aside High Court directions.
রাজনীতির ভুল সিদ্ধান্ত, প্রশাসনিক দুর্নীতি, অবহেলার কারণে হাজার হাজার সৎ মেধাবী ছাত্রছাত্রী যারা রাস্তায় দাঁড়িয়ে আছে তাদের কথা। দু হাজার চোদ্দ সাল পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের একটা বিশেষ পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ টেট পরীক্ষার মাধ্যমে যে সরকারি স্কুলগুলোতে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষা হয়েছিল, সেখানে গোটা রাজ্যের কয়েক লক্ষ ছাত্রছাত্রী মাথার ঘাম পায়ে ফেলে রাতে না ঘুমিয়ে পরীক্ষা দিয়েছিল। সবাই জানে শিক্ষক হওয়া শুধু একটা চাকরি নয়, এটি একটি মহৎ পেশা। আমরা জানি শিক্ষকতা হচ্ছে সমাজের একটা অন্যতম পেশা। তাই দু হাজার চোদ্দ সালে যখন টেট পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ পায়, তখন পশ্চিমবঙ্গের হাজার হাজার ছাত্রছাত্রী তাদের জীবনকে বদলানোর সুযোগ পায়। অনেকে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার স্বপ্ন দেখেন। অনেকেই নিজের জীবনের শেষ সম্বলটুকু বিক্রি করে, বাবার পেনশন, মায়ের গয়না বিক্রি করে বিএড ট্রেনিং নেন এবং বিভিন্ন কোচিং সেন্টারে গিয়ে কোচিং নিয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। দিনের পর দিন পড়াশোনা করে, রাত জেগে মাথার ঘাম পায়ে ফেলে অবশেষে হয় টেট পরীক্ষা, তারপর আসে রেজাল্ট, তারপরে মৌখিক পরীক্ষা হওয়ার পর বেরোয় মেধা তালিকা। যারা যারা সেই মেধা তালিকায় স্থান পান তাদের কাছে নিজেদের স্বপ্ন পূরণের একটা নতুন সুযোগ তৈরি হয়ে ওঠে। তাদের পরিবারের মুখে হাসি ফোটে, সন্তানের পড়াশোনার খরচা মেটানো যায়, ঘরের অভাব কিছুটা হলেও দূর করা যায়। শিক্ষকতা মানে একটা চাকরি নয়, একটা গর্ব, সম্মান এবং সমাজ গঠনের অমূল্য দায়িত্ব। তবে একদিন সেই গর্ব, সেই সম্মান ভেঙে পড়ে যখন তারা পত্রিকা থেকে জানতে পারে আপনার চাকরিটাই অবৈধ। এখান থেকেই শুরু হয় দুর্নীতির একটা কালো অধ্যায়। দু হাজার ষোলো সালের টেট পরীক্ষা নিয়ে একটার পর একটা অভিযোগ উঠতে থাকে। টাকা ছাড়া চাকরি পাওয়া সম্ভব ছিল না, মেধার ভিত্তিতে চাকরি পাওয়াও সম্ভব হলেও অনেকে চাকরি পেয়েছেন যারা আবার তালিকাতেই ছিলেন না। এত বড় একটি প্রক্রিয়া যে এত অনিয়মের মধ্যে পরিচালিত হচ্ছে, তা সাধারণ মানুষের কাছে একটা চরম বিশ্বাসঘাতকতার জায়গায় পৌঁছে যায়। ফাঁস হয়ে যায় যে এই চাকরি কিছু দালালদের মাধ্যমে বিকৃত হয়েছে, অনেক সময় অসাধু প্রশাসনিক কার্যকর্তার মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে, আর যারা প্রকৃত মেধাবী তাদের নাম পর্যন্ত তালিকায় ছিল না। এই নিয়োগ প্রক্রিয়া ধীরে ধীরে আমাদের শিক্ষা ব্যবস্থার প্রতি এক বড় আঘাত হয়ে দাঁড়ায়। যতই সময় এগিয়ে যায় ততই দুর্নীতির চিত্র আরও স্পষ্ট হতে থাকে। দু হাজার বাইশ সালে যখন তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তার হন এবং দুর্নীতির কাহিনী আসল চিত্র প্রকাশ পায়, তার ঘনিষ্ঠ বান্ধবীর ফ্ল্যাট থেকে সোনা এবং রূপোর গয়না সমেত প্রায় একশো তিন কোটি টাকা পর্যন্ত উদ্ধার হয়। আমরা সকলেই দেখেছি নিউজ মিডিয়ার মাধ্যমে যে সেই পরিমাণ অর্থ গোনার জন্য ইডিকে বেশ কিছু গণক যন্ত্র আনতে হয়েছিল এবং তাদের মধ্যে বেশ কিছু বিকল হয়ে গিয়েছিল মাঝখানে। এটা সবার কাছেই পরিষ্কার হয়ে যায় যে এসএসসি শুধুমাত্র একটি চাকরি নিয়োগের পরীক্ষা ছিল না, এটি ছিল কোনো একটি রাজনৈতিক দলের একটা লাভের কারখানা। এই সময় তৎকালীন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং বর্তমানে বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সিঙ্গেল বেঞ্চে একটি রায় হয় এবং সিবিআইয়ের দ্বারা কিছু তথ্য একটি নির্দিষ্ট স্ক্যান করা কোনো একটি সংস্থার কাছ থেকে উদ্ধার করা হয় এবং সেই হার্ড ডিস্কের মধ্যে প্রায় সাত হাজার জনের কাছাকাছি একটি ডকুমেন্টস পাওয়া যায়, যে ক্ষেত্রে কোনো ক্ষেত্রে সেটা ব্ল্যাঙ্ক ওএমআর ছিল, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এমন কোনো মার্কসকে সেটাকে টেম্পার্ড করে তিনকে তিপান্ন করা হয়েছে, আবার কেউ কেউ দেখা যাচ্ছে আটত্রিশ পেয়েছে, আবার সেটাকে বাড়িয়ে তিপান্ন করা হয়েছে। অর্থাৎ অ্যান্সার কি এর সঙ্গে সেই সমস্ত ওএমআর শিটের কোনো মিল ছিল না। এত কিছুর মধ্যেও জাস্টিস গাঙ্গুলি একটা কথা বলেছিলেন, যদি রাজ্য সরকার তখন চান এই যোগ্য এবং অযোগ্যদের পৃথক করা যেতে পারে তাহলে সেটা খুবই ভালো, অর্থাৎ যোগ্যরা সেক্ষেত্রে বহাল থেকে যেতে পারে। কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে এই সিঙ্গেল বেঞ্চের রায় যখন ডিভিশন বেঞ্চে যায়, তখন ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক তিনি গোটা প্যানেলের মধ্যেই কোনো না কোনোভাবে দুর্নীতির গন্ধ পান এবং রাজ্য সরকারকে তিনি একই রকমভাবে অনুরোধ করেন যোগ্য এবং অযোগ্য তালিকা আলাদা করে পেশ করার জন্য। সেক্ষেত্রেও কোনো না কোনো দিক থেকে অনিচ্ছাকৃতভাবে হোক বা ইচ্ছার অভাবেই হোক সেটা পেশ করা হয়নি এবং তিনি গোটা প্যানেলটিকে বাতিল ঘোষণা করেন। তার জায়গায় যে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না আছেন, তিনি তেসরা এপ্রিল একটি নির্দিষ্ট দিন ঘোষণা হয় যেদিন তিনি নির্দিষ্ট মামলাটির শুনানি করবেন বলে জানান এবং তেসরা এপ্রিল তিনি একই রকমভাবে হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ ছিল তার রায়কেই বহাল রাখেন। এরপরই ভেঙে পড়ে গোটা পশ্চিমবঙ্গ, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা। এক হাজার নয়, দু হাজার নয়, প্রায় ছাব্বিশ হাজার পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা নিজেদের চাকরি খুইয়ে রাস্তায় নেমে যান। এরপর কেটে গেছে অনেক কটা দিন।
এখনও কোনো রকম সমাধান হয়নি। শুধু যেটুকু হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলগুলির সন্তুষ্টি এবং সহানুভূতি। একজন শিক্ষক বলেছিলেন, আমি দারিদ্র্যের মধ্যে পড়াশোনা করেছিলাম, বাবা রিক্সা চালিয়ে আমাকে পড়াশুনোর অর্থ জোগাড় করেছেন। এসএসসি পাস করে আমি যখন চাকরিটা পেলাম তখন বাবার চোখের জল মুছে আমি বাবাকে বললাম যে তোমাকে আমার জন্য আর কষ্ট করতে হবে না, আমি চাকরিটা পেয়ে গেছি। কিন্তু এই পরিস্থিতিতে আমি আর আমার বাবার কাছে গিয়ে দাঁড়াতে পারছি না। আমার সন্তান সন্ততিরা যারা স্কুলে পড়ে তাদের স্কুলের ফি পর্যন্ত দিতে পারছি না। আমি তো কিছু ভুল করিনি, কেনই বা আমাকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে? এই কাহিনী কিন্তু একজনের নয়, হাজার হাজার শিক্ষক শিক্ষিকার। কেউ কেউ আত্মহত্যা করার কথা বলছেন, কেউ কেউ মানসিকভাবে ভেঙে পড়েছেন, আবার অনেকেই রাস্তায় নেমে বিচার চাই বলে দাবি করছেন। আজ সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের একটি রায়ের নিরিখে তাদের চাকরিটা চলে যায়। তারা আজও ধর্মতলার সেই চত্বরে বসে আছেন এবং তাদের হাতে রয়েছে একটি করে প্ল্যাকার্ড যে আমি দোষী নই, আমার চাকরি কেন গেল। একজন ভালো শিক্ষক মানে হাজার হাজার ভালো ছাত্র। কিন্তু যদি শিক্ষক নিয়োগই এইরকম অনিয়ম ঘটে তাহলে আমাদের শিক্ষার ভবিষ্যতই বা কী হবে, আমাদের সন্তানেরই ভবিষ্যতই বা কী হবে? এখন দায়িত্বটা কি? এখন শুধুমাত্র শিক্ষকরা আওয়াজ তুললেই হবে না, আমাদের সকলকে, সাধারণ মানুষকে এই শিক্ষকদের সঙ্গে এই সমাজ ব্যবস্থা গড়ে তোলার নতুন করে প্রতিবাদ আওয়াজ তুলতে হবে। তাই আমরা চাই যারা দোষী তারা শাস্তি পাক, যোগ্য এবং মেধার ভিত্তিতে পুনরায় শিক্ষক নিয়োগ হোক। এই তালিকায় যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা সসম্মানে স্কুলে ফিরে যান। নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ এবং ডিজিটাল হোক, রাজনৈতিক হস্তক্ষেপ ছাড়াই শিক্ষার আঙিনা হোক মুক্ত। যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিজেদের চাকরি হারিয়েছেন, শুধু তারাই নয়, তাদের সঙ্গে রয়েছে লক্ষ লক্ষ মানুষের আবেগ, লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ, গোটা একটা সমাজের প্রতি বিশ্বাস। এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সকলের গর্জে ওঠা উচিত। চলুন সকলেই আওয়াজ তুলি।